রাজ্য সরকারের উদ্যোগে আজ থেকে পক্ষকালব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে স্বচ্ছ উৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এই কর্মসূচি চলবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। রবীন্দ্র ভবনে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছতা সম্পর্কে দেশবাসীর মধ্যে এক গণ আন্দোলন তৈরি হয়েছে। স্বচ্ছতার দিক দিয়ে ত্রিপুরা সারা দেশে এক বিশেষ স্থান দখল করে রয়েছে উল্লেখ করে মুখ্যমন্ত্রী সুস্থ, সবল ও নির্মল ত্রিপুরা গড়তে স্বচ্ছতা কর্মসূচিতে সাফাই কর্মীদের পাশাপাশি সকল নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানান। সাফাই কর্মীরা এ কাজে গুরুত্বপূর্ণ কাজ করছে বলে তিনি তাদের সকলকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী কয়েকজন শ্রেষ্ঠ সাফাই কর্মীকে সংবর্ধনা জানান। পূর্ত, নগরোন্নয়ন, পানীয় জল ও স্যানিটেশন দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সকলে স্বচ্ছতার জন্য শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পূর্ত সচিব ব্রিজেশ পান্ডে, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং, পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, আন্তর্জাতিক জিমন্যাস্ট দীপা কর্মকার প্রমুখ।
শুধু 14 দিন, 15 দিন না, সারা বছরই যেন সেটা আমরা করি। এবং প্লাস্টিক মুক্ত আমরা প্রায়ই বলি, বিশেষ করে যে এককালীন যে ওয়ান টাইম ইউজ করার যে প্লাস্টিক, তার থেকে যাতে আমরা দূরে থাকি, is very important. Otherwise এইগুলো দিয়ে কিন্তু আমাদের রাস্তাঘাটের ড্রেন এগুলো বন্ধ হয় এবং তাতে করে আমরা জানি যে কেমিক্যাল যে তৈরি হয় প্লাস্টিক থেকে, সেগুলো কিন্তু শরীরের জন্য খুবই আমাদের ক্ষতিকারক হয়, ক্যান্সার পর্যন্ত বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আজকে এই যে অভিযান শুরু হচ্ছে, যারা স্কুল কলেজে আছেন তাদেরকেও আমাদের নিয়ে আসতে হবে এবং তাদেরকেও আমি বলবো যে বিভিন্ন জায়গায় এই যে অভিযান, সেখানে তাদেরকে বিভিন্ন ডিবেট কম্পিটিশন হওয়া উচিত, স্কুল কলেজে ডিবেট হোক এবং এখানে অঙ্কন প্রতিযোগিতা হোক, সেই বিষয় নিয়ে আমি আশা করি এবং র্যালি, তারপরে দেওয়াল চিত্র এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যদি মানুষকে বোঝানো যায়, সেখানে অ্যাওয়ারনেস কিন্তু মানুষ সেটাকে আরো বেশি করে নেয়।